হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Subarna daily lifestyle চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে নতুন দিনে নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, আর সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকাল বলতে এখন প্রায় অনেকটাই বেলা, দশটা বাজে। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর আজকে হচ্ছে আঠেরো সতেরো তারিখ। আজকে হচ্ছে সতেরো তারিখ, ফাইনালি আমাদের ঘুরতে যাওয়ার দিন আজকে। তাই জন্য ভাবলাম তোমাদের সাথে সকাল থেকেই ভিডিওটা শুরু করি, ছোট ছোট ক্লিপ যা পারবো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো দুদিন মাঝখানে আমি স্কিপ করে গেছি, দুদিন তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তার কারণ নানা রকম কাজে আমি ব্যস্ত ছিলাম, তার জন্যই ভিডিও করতে পারিনি, ভিডিও শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, তো দেখো সকালবেলা কুট্টুস ঘুম থেকে উঠে গেছে। কুট্টুস এখন দুধ বিস্কুট খাচ্ছে, ব্রেকফাস্ট করছে। আর আমি এখন সকালবেলাটা কোনো ব্রেকফাস্ট করবো না, কারণ বিকেলে যাব হচ্ছে ঘুরতে, রাতে বেরোবো, সারা রাত বাসে থাকবো। তার জন্য সকাল টাইমটা একটু হালকা খাওয়া দাওয়াই করবো, যাতে রাতেবেলা উল্টোপাল্টা খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য সকাল টাইমটা আমি একটু হালকা খাওয়া দাওয়ার ওপরেই রাখবো। রান্না বান্নাও সেরকম কিছু করিনি, করবো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত, একদম প্লেন খাওয়া দাওয়া। এবার ঘরের কাজবাজগুলো করব, ঠিক আছে? কেন আমাকে এখান থেকে মানে আমার বাড়ির এখান থেকে বেরোতে হবে মোটামুটি ছটা সাড়ে ছটার মধ্যে, ঠিক আছে? ছটা সাড়ে ছটার মধ্যে এখান থেকে বেরিয়ে আমাকে আমার বাপের বাড়ি যেতে হবে, মায়ের বাড়ির ওখান থেকে গাড়ি ছাড়ছে, তো ওইখানে যেতে হবে। তাই জন্য একদম মানে হুড়োহুড়ি করে এখন সংসারের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নেবো। আর তারপরে একটুখানি রান্না বান্নাও আছে, একটু কিছু রান্না করে নিয়ে যাওয়ারও ব্যাপার আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো তোমরা, সবাই সঙ্গে থাকো, ঠিক আছে? আর এই যে কুট্টুস, আর এই দেখো কালকে প্যাকিং কম মানে প্যাকিং মোটামুটি পুরো কমপ্লিট, ঠিক আছে? এই কালো ব্যাগটাতে যা যা নিয়ে যাব, ঠিক আছে, কালো ব্যাগটাতে হচ্ছে তোমার যা যা নিয়ে যাব সেগুলো রয়েছে। এই কালো ব্যাগটাতে, এই কালো পিঠের ব্যাগটা নিয়ে যাব, ওর মধ্যে যা যা নিয়ে যাব সেগুলো রয়েছে। আর এই লাল লাল যে ব্যাগটা আছে, এই ব্যাগটাতে যেগুলো আমরা পরে বাসে উঠবো সেই সমস্ত জামা প্যান্টগুলো রয়েছে। আমি বাড়ির থেকেই সেগুলো পরে যাব না, আমি নিয়ে যাব, তাই জন্য আলাদা একটা ব্যাগ করেছি নিয়ে যাওয়ার জন্য। আর এই ব্যাগটাতে আছে ওষুধ, তারপর কিছু টুকিটাকি খাবার, কুট্টুসের এক সেট জামা প্যান্ট। এটা এই এই ব্যাগটা সবসময় আমার হাতের কাছে থাকবে, তাই জন্য যে সমস্ত জিনিসগুলো আমার দরকার, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে, যে সমস্ত জিনিসপত্রগুলো দরকার সেগুলো এই ব্যাগটাতে রেখে দিয়েছি, ঠিক আছে? আর ওই ব্যাগটাতে জামা প্যান্ট আরও টুকটাক কিছু জিনিসপত্র আছে। আর এইটাতে তো বললাম যেগুলো পরে যাব সেগুলো আমি এই ব্যাগটা করে নিয়ে যাব। তো জামা প্যান্ট এগুলো আমি সব কালকে রাতে রাত সন্ধেবেলা, আর সন্ধেবেলা না ঠিক রাত্রেবেলার দিকে আমি গুছিয়ে রেখেছি। আর এই দেখো আইব্রু করে এসেছি কালকে, আইব্রু করে এসেছি। কুট্টুসও চুল কেটে এসছে কালকে। কুট্টুস দেখাও, কুট্টুসও চুল কেটে এসছে কালকে, ঠিক আছে?
দেখেছে। কুট্টুসও কালকে চুল কেটে এসছে, কুট্টুসের পাপাও কালকে চুল দাড়ি সমস্ত কিছু কাটা কমপ্লিট। আজকের জন্য কোনো কাজ ফেলে রাখিনি, সবই শুধু এখন জাস্ট ঘরের কিছু কাজ আছে করব, করে স্নান টান করে পুজো দিয়ে রান্না একটুখানি রান্না বান্নার দিকে একটু ঢুকতে হবে, কিছু রান্না বান্না, হ্যাঁ রান্না বান্নার দিকে ঢুকতে হবে, তার কারণ কিছু রান্না বান্না করে নিয়ে যেতে হবে, তো সেইগুলো করে নিয়ে যেতে হবে, তার জন্য ওই রান্নাবান্নাগুলো করতে হবে। আর ঘরে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, ওটা তো কোনো ব্যাপার না, ওটা বসিয়ে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, অনেক বক বক করলাম, প্রায় চার মিনিটের কাছাকাছি তোমাদের সাথে বক বক করে দিলাম। হ্যাঁ হয়ে গেছে। আসলে ও ও তো খাচ্ছে, তাই জিজ্ঞেস করছে মা দুধটা কি ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে নিলাম, কারণ আজকের আজকের ভিডিওগুলোতে ভয়েস ওভার দিতে পারবো না, তোমাদের সাথে সামনে এসেই কথা বলবো, ঠিক আছে? তো যাই হোক, এই তোমাদের সাথে বক বক করে নিলাম। তো চলো ফাইনালি কাজকর্মগুলো এখন সেরে নিই, আর সারাদিন তোমরা সঙ্গে থাকো, কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। খুব আনন্দ হচ্ছে, অবশ্যই ঘুরতে গেলে তো সবার আনন্দই হয়, ভীষণ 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 আনন্দ হচ্ছে, ঠিক আছে? আরও সবাই মিলে যাব, খুব আনন্দ হচ্ছে, কারা কারা যাচ্ছে, কোথায় যাচ্ছি সব তোমরা দেখতে পাবে, তাই জন্য তোমাদেরকে কিন্তু আমার সাথে থাকতে হবে। তোমাদের সাথে সমস্ত কিছু হয়তো পুরোটা পারবো না, কিন্তু ছোট ছোট যেগুলো পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখনের মতন এখনের মতন টাটা, আবার পরে আসছি। তো বন্ধুরা, আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, সমস্ত কাজবাজ হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা প্যান্ট কাচা সব কমপ্লিট। দেখলে ছাদে সমস্ত জামা প্যান্ট একদম টান টান করে মেলা রয়েছে, ওগুলো সব মেলে দিলাম। যাওয়ার আগে সব যদি শুকোয় তো ভালো, আর না শুকোলে সব তুলে সিঁড়ি ঘরে মেলে দিয়ে যাব। আর এই দেখো ঘরের সমস্ত কাজবাজ সব কমপ্লিট। কুট্টুসের স্নান হয়ে গেছে, কুট্টুস এখন শুয়ে রয়েছে একটু। আর আমার বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, ঠিক আছে। এখানে কুট্টুস একটা জামা প্যান্ট খুলে রেখেছে, সেগুলো সেগুলো সমস্ত কাজ হয়ে গেছে। আর এগুলো তো আমি নিয়ে যাব, এগুলো নিয়ে যাব, তাই বার করে রেখেছি, ঠিক আছে। ঘরটার মুছে নিয়েছি, ঘর দরজা সব মোছা টিপটাপ কমপ্লিট, ঠিক আছে। দেখো রান্নাঘরও মোছা, এখানে জল গরম করেছি, স্নান করব, ঠিক আছে। রান্নাঘর একদম টিপটাপ। এখানে ভাত বসিয়ে দিয়েছি।
আর এখানে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বসানো আছে। ভাত আর ডাল সিদ্ধ, শুধু ডিম সিদ্ধটা হোক। সমস্ত কিছু গোছানো পরিষ্কার। আর দোকানে গেছিলাম, এই চাউমিন এটা এনেছি, মশলা, চাউমিন মশলা, চাউমিন হবে, ঠিক আছে। সমস্ত কিছু গোছানো টিপটাপ। চলো। আর এই যে দোকানে গেছিলাম বললাম, দোকান থেকে প্রচুর দোকান থেকে জিনিসপত্র নিয়ে এসেছি। এগুলো টুকটাক খাবার দাবার, হাজমোলা আছে, পাসপাস আছে, এই একটা কি
ভিডিও করে দেবে, তারপর দেবে তো।
রয়েছে, জলজিরা আছে। এটাও একটা খুব আম পাচকের মতন ভীষণ টেস্টি খেতে হয়। এর বাদাম আছে, ছোলা আছে, ঠিক আছে, চুইনগাম আছে, এই যে চুইনগাম আছে, ঠিক আছে। এগুলো নিয়ে এসেছি টুকটাক খাবার নিয়ে যাওয়ার জন্য। আর এখানে রয়েছে কুটুসের জন্য চকলেট, বিস্কুট, এ কটা নিয়েছি। ওদিকে আমার বোন আরও নিয়েছে, তাই জন্য আমি একটু অল্প করে নিলাম, ঠিক আছে। আর এর মধ্যে দেখো কত কিছু নিয়েছি। এর মধ্যে ওষুধ আছে কুটুসের, আমার ওষুধ, এটার মধ্যে কিছু কসমেটিক্স আছে, ওয়াইপস নিয়েছি, কুটুসের এক সেট জামা প্যান্ট নিয়েছি, পার্স নিয়েছি। দেখো এই সূত্র তোমাদের দেখানো হয়ে গেল যে আমার এই সাইড ব্যাগটাতে আমি কী কী নিয়েছি, ঠিক আছে। এর মধ্যে এখনও কুটুসের জলের বোতল, কুটুসের রাতের ডিনার, এগুলো সব ঢুকবে, ঠিক আছে। কুটুসে খাইয়ে নিয়ে যাওয়ারই ইচ্ছে আছে, ওকে খাইয়ে দাইয়েই নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। যদি খাইয়ে নিই তাহলে টিফিন বক্সটা ঢুকবে না, শুধু জলের বোতল ঢুকবে। আর আমার আর কিছু সাজা গোজা জিনিস, ক্রিম, হ্যানা ত্যানা এইসব ঢুকবে, ঠিক আছে। আর এখানে বদমাশি করছে, খুব বদমাশি করছে। ওকে ঘরে আটকে রেখে তালা মেরে টিভিটা চালিয়ে দিয়ে চলে যাব, ঠিক আছে।
আমি আমি এটা খাবো, এটা।
কোনটা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো এখন মতন টাটা। আমি স্নান টান করিনি, তারপর আবার আসছি। আর ওদিকে টিভি কুটু কুট্টুস কার্টুন দেখছে, দেখো কার্টুন দেখছিলো, ঠিক আছে। কুট্টু আমি স্নান করতে যাবো, স্নান টান করে আবার আসছি, চলো টাটা। দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর স্নান কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি পুজো দিতে। তো আমার পুজো দেওয়া হয়ে গেল, ঠিক আছে। আমি প্রদীপটা এই মাত্র নেবালাম, দেখো এখনও ধোঁয়া উঠছে কিন্তু প্রদীপ দিয়ে এই মাত্র নেবালাম। ওই যে ধূপ ধরিয়ে দিয়েছি। এই যে আমার ছোট্ট গোপুসোনা, এই দেখো, তো পুজো দিয়ে নিলাম। চলো এবার খাওয়া দাওয়া করব। এখন বাজে হচ্ছে তিনটে ষোলো, একদম রাইট তিনটে ষোলো। এখন আমরা খাওয়া দাওয়া করব। স্নান করে নিয়েছি, এখনও মুখে ক্রিম ট্রিম দিইনি, সিঁদুর পরিনি, ঠিক আছে? এগুলো এখন করব, করে খাবো, ঠিক আছে? আর সাইডে প্রচুর আওয়াজ হচ্ছে, আসলে আমাবস্যা লাগছে, আমাদের এখানে পুজো আছে, তার জন্য প্রচুর গান চলছে, ঠিক আছে?
এরপর ছদ্মবেশী ডাইনি মন্ত্র বলে মা হনুমানে পরিণত হয়।
প্রচুর গান চলছে, তাই জন্য একটু কমাও কুটুস, মিউট করো, একটু একটু মিউট করো,
তার বলে
দরজাটা খোল।
একটু মিউট করো। তো ঘরে টিভি কার্টুন চলছে, তাই কুটুসকে একটু মিউট করতে বললাম। আর আমি এখন মুখে ক্রিম ট্রিম মাখবো, চুল টুল আঁচড়াবো। আর ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। চলো রান্নাটা তোমাদেরকে দেখিয়ে নিই, তাহলে আর খেতে বসার সময় আর আসতে হবে না, বুঝেছো? চলো, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এই যে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, সর্ষের তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এখানে ভাত উপর দেওয়া আছে, ভাতটা তুলবো, খাবো, ঠিক আছে? আর এই যে কুটুস, ঠিক আছে?
একে একে তিনটে হনুমান বাচ্চাকে গিলে নেয় ডাইনি।
চলো,
শুধু হনুমান না, বাকিগুলোকেও ধরে ধরে গিলতে থাকে।
এই যে
এরপর নিজেকে।
দেখো চুল টুল আঁচড়ে নিলাম, ঠিক আছে? সিঁদুর পরে নিলাম, টিপ পরলাম, মুখে ক্রিম মাখলাম, এখন খাবো, ঠিক আছে? এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর চাউমিনটা করবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপর চাউমিন করব। চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো টাটা, পরে আসবো। চাউমিন তো দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম চাউমিন করতে। চাউমিনটা সিদ্ধ করে রেখেছি, চাউমিনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করে রেখেছি, ঠিক আছে? হচ্ছে হোক। আর এখানে আমি পেঁয়াজ কাটছি, এখানে কাঁচা লঙ্কা আছে, একটু কাট কাটবো, ঠিক আছে? এদিকে ডিম ভুজি, এদিকে ডিম ভুজিয়া হচ্ছে, ঠিক আছে? তো চলো কমপ্লিট করে নিয়ে চাউমিনটা করে নিই, চাউমিনটা করে তারপর তোমাদেরকে চাউমিনের ফাইনাল লুকটা দেখাবো। আর ওইদিকে একজন করছে রুটি আর একজন করছে চিকেন, সেগুলো সব মায়ের বাড়ি গিয়ে দেখাবো। যখন সমস্ত কিছু নেওয়া হবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো, ঠিক আছে? চলো এখনের মতন রাখি। আমার চাউমিন কমপ্লিট, এই হচ্ছে চাউমিনের ফাইনাল লুক। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এগ চাউমিন আমি রান্না করেছি, তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর এখন মোটামুটি সমস্ত কাজ সারাই, বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন এই গ্যাসের টেবিলটা মুছবো, মুছে আমি রেডি হব, ঠিক আছে?
যেই আগে জল যাব।
হ্যাঁ, মায়ের বাড়ি চলে এসেছি, বাড়িতে আর তোমাদের সাথে দেখা করা হয়নি, চলে এসেছি মায়ের বাড়ি, ঠিক আছে। হ্যাঁ দেখো এইটা পরে এসেছি, কিন্তু এটা পরে যাবো না, চেঞ্জ করব। এখানে সবাই আছে, এই যে পূজা, হাই। এইবার তোমরা বুঝতে পারবে কারা কারা যাচ্ছে আমার সাথে, ঠিক আছে। তোমরা সব দেখতে থাকো ভিডিও, এখনো ভিডিও শেষ করছি না, পরে শেষ করব, ঠিক আছে। পূজা এসছে, বাসুদা এসছে, পূজার পূজার মেয়ে এসছে, ঠিক আছে। তো চলো, তো ফাইনালি আমরা রেডি, আমরা এখন বেরোবো। এখন বাজে হচ্ছে গিয়ে দশটা। এই দেখো রেডি, এই যে ড্রেস পরেছি, আর এদিকে পূজা খাবার বাচ্চা, আমরা এখন একটু খাবো। টাকা পূজা,
হাই।
পুচু, এই যে আমার কর্তা মশাই, এটা হচ্ছে বাসুদা। আর যাচ্ছে এই যে বোন, মা, মাকে পরে দেখাবো, পরের ভিডিওতে দেখাবো মাকে, কুট্টুস। তো এই ভিডিওটা আমি এখন এখানেই শেষ করে দেবো। নেক্সট ভিডিও গাড়িতে ওঠার থেকে শুরু হবে। আর তোমাদের দেখাইনি কি কি খাওয়া রান্না হয়েছে, শুধু চাউমিনটা দেখিয়েছি, আর রুটি হয়েছে, আর চিকেন হয়েছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, সবাইকে শুভরাত্রি।